চলো প্রথম থেকে বলি। হাই বন্ধুরা, আমি সৌমজিৎ। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে আমরা বেরিয়ে পড়ব কলকাতার উদ্দেশ্যে। তো অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, জানি না কেমন হবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আলু ভাজা দিয়ে ভাত মেখে খেয়ে দিয়ে মাকে টাটা করে বেরিয়ে পড়লাম বিধানদার বাড়ির দিকে। এরপর আমরা চলে গেলাম টোটো করে স্টেশনের দিকে এবং বিধানদা টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কেটে নিল। এবং যেতে যেতে দেখলাম এখানে একটা লাল লাল ঝাল ঝাল ট্রেন দাঁড়িয়ে আছে।
যাচ্ছি কোথায় আমরা?
মজা ঘুরতে ঘুরতে
যাচ্ছি আইবুড়ো ভাত খেতে। 9:30 বেজে গেল আমার, তোমারটা কবে বাজে বেশি গাইস?
দাঁড়াও দাঁড়াও, এবার আমাদের যাওয়ার ভিডিওটা একটা সিনেমাটিক শটের সঙ্গে দেখাই। তো এরপর দেখি ট্রেন পুরো ফাঁকা ভাই, পুরো ফাঁকা। তো এদিকে আমি একটু ক্যাদ মারতে মারতে চলে আসলাম সেই আমাদের ব্রিজ, ঠিক আছে, যেখানে আমার দিদির বাড়ি। তো বন্ধুরা চলে আসলাম দিদি বাড়ি, ঠিক আছে। এদিকে আমি আর বুবু কি করি একটু দেখো, দাঁড়াও। আর এদিকে বিধান দা বুবুর জন্য এনেছিল একটা লেজার লাইট, যেটা হেভি সুন্দর। দাঁড়াও তোমাদেরকে মজা দেখাই। একটা হেভি জিনিস দেখাবে, ঠিক আছে? নাও উপরে মারো, লাইটটা উপরে মারো।
আর প্রবলেম করেছিস?
ও এক জায়গায় রাখো।
আচ্ছা, এই সকালে এই বিকাল
লেজারের কি কামাল। তো এই স্পাইডারম্যানটা দেখো হেভি সুন্দর লাগছে না? আর এদিকে দেখো আমরা কার্টুন দেখছি। তো তোমরা কে কে বলো এটা কি কার্টুন, ঠিক আছে, দেখি কার কার মনে আছে। এই যে এটাই সেই বুবুর ট্যাব, যেখানে ছবি আঁকা হয়। দেখো বিধানদা কি সুন্দর ছবি আঁকছে। The artist. এরপর আমরা সন্ধ্যেবেলা চা খাওয়ার জন্য বেরিয়ে পড়ি। এখানকার চাটা হেভি সুন্দর, হেভি টেস্ট। এরপর বাড়ি ফিরে দেখি বুবু খেলা করছে, কিন্তু ভাই এই বুবুর যা এত ব্রেন, ঠিক আছে, মাথা নষ্ট করা, ঠিক আছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই একটা জিনিস।
কি আর বলবো, এই ছেলেটার মাথায় এত বুদ্ধি। দেখো এই ফোনের লকটা আমার বউ বন্ধু খুলতে পারে না, এত কঠিন লক। ও খুলে দেখো না, দেখো লকটা
হ্যাঁ, এই দেখো।
লকটা শুধু দেখো, ঠিক আছে?
খুলে দেখো ভাই,
হ্যাঁ, এই দেখো।
খোলো
ফোনে ফোনে রাখো, খোলো খোলো
খোলো, ফোনটা নিচে রাখো, খোলো খোলো।
এই দেখো।
ভালো সবাইকে, মামিকে দেখা, মামিকে। ও সত্যি
ও ভাই, ঠিক আছে, এত কঠিন লোক অনেকেও পারে না, ঠিক আছে না, বুদ্ধি আছে বেচারার।
হ্যাঁ।
হে আর বন্ধুরা, আজকে ছিল বিধানদার আইবুড়ো ভাত দিদি বাড়িতে, তো সেগুলোই আমরা এনজয় করছিলাম। তো তোমরা দেখো কি কি হয়।
প্রথমবার আইবুড়ো ভাত খাচ্ছিস, কেমন লাগছে? এই কেমন লাগছে আইবুড়ো ভাত খেয়ে?
ভালো লাগছে, কিন্তু পেটের মধ্যে জায়গা নেই। মনে হলো যে পাঁচখানা চপ।
এই হ্যাঁ হ্যাঁ, চারবার কফি,
সকাল থেকে চারবার কফি।
খুব টেস্ট।
নে, এখানে শেষ কর পর্বটা।
লাইক লাইক
প্রায় বড় ভাতটা আমার। এরা কি খাচ্ছে? সর্তা খাচ্ছে।
সদ্য খাচ্ছি আমরা।
খাস না।
এটা খালে জিন্দগি ভর খালে।
বেগুনি।
খুব টেস্ট।
এই বেগুনটা কোথায় পেয়েছিস? এটা তো ইন্ডিয়ার বাইরে বেগুন মনে হচ্ছে।
খা খা,
Mix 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 mix.
Review দেয় ভালো করে।
একবার দেখতে পাচ্ছ কিনা আমি এত কিছু খাবো না, আমি খাই একটু।
ওটা পাতি গেছে, পাতি গেছে।
না না, হয়েছে হয়েছে।
এরপর আমরা ঘুমিয়ে পড়ি।
The next day.
Good morning বন্ধুরা, আজ সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমরা বেরিয়ে পড়বো এক জায়গায়, সেটা কোথায় তার আগে আমরা চা বিস্কুট খেয়ে এবং চাউমিন খেয়ে আমরা রেডি হয়ে পড়ি যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি সেটা তোমরা একটা সিনেম্যাটিক শটের সঙ্গে দেখো। তো বন্ধুরা, আমরা পুরো রেডি হয়ে গেছি গাড়ি নিয়ে এবং হেলমেট নিয়ে, এবং একটা সিনেম্যাটিক ভিডিও তো দেখতেই হবে, তাই না? তো চলো দেখাই।
তো হ্যালো বন্ধুরা, পার্ট ওয়ানটা কেমন দেখলে সেটা বলো। আর এই যে সিনেমাটিক শট, এটা তোমার পার্ট 2 এর ছিল, ঠিক আছে? তো পার্ট 2 খুব জলদি আসছে, তার আগে আমাকে ফলো করে রাখো, নাহলে তো তোমরা ভিডিওটা পার্ট 2 এর ভিডিওটা দেখতেই পারবে না। তো কথা সেটা না, কথা হলো গিয়ে দেখো বন্ধুরা, আমি ভাই অত ভালো এডিট পারি না, ঠিক আছে? আর ব্লগ কোনোদিন স্ক্রিপ্টেড ভাবে হয় না, মানে আমি যেরকম টাইপের ব্লগ বানাবো সেগুলো কোনো স্ক্রিপ্টেড হবে না, ঠিক আছে? সেখানে একটা ভুল ভ্রান্তি থাকতেই পারে, তো সেটা তোমরা একটু ক্ষমা করে দিও, ঠিক আছে? আর ভাই ফোনের ক্যামেরাটা এত সুন্দর লাগছে, মাথা নষ্ট করা। যাই হোক, তো পার্ট 2 খুব জলদি আসছে, ঠিক আছে? তোমরা তার আগে আমাকে ফলো করে রাখো, নাহলে আর কি বলবো, দেখতেই পারবে না। তো বাই।